সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বাংলাদেশ কোস্ট গার্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। একেবারে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, মোটামুটি সকল জেলা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স তিরিশ ছয় দু হাজার তেইশ অনুযায়ী সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। এটা হচ্ছে আপনার সাধারণ প্রার্থীর ক্ষেত্রে। তার মানে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, তাই সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। এক, ড্রাফটসম্যান, এখানে পদের সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এখানে উল্লেখিত হাতে গোনা কয়েকটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সবগুলো ক্যাটাগরিতে। দুই, সাতলিপিকা কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। তিন, কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি, এখানে সেম একই যোগ্যতা লাগবে। চার, ধর্মীয় শিক্ষক, পদের সংখ্যা পাঁচটি, এখানে কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারটি, এখানে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, সে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। ছয়, অটো মেকানিক, এখানে পদের সংখ্যা তিনটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। সাত, ড্রাইভার, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। আট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। নয়, স্টোর কিপার, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। দশ, ফটোকপি অপারেটর, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সর্বশেষ এগারো, অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার, আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দেব যে কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন এবং কত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে আবেদনটি এখন থেকেই করতে পারবেন। যেমন আবেদনটি শুরুর তারিখ সতেরো সাত দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় আগামী মাসের পাঁচ আট দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। এর মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তবে যেহেতু ক্যাটাগরি এগারোটি এখানে গ্রেড সিস্টেমে সাজানো হয়েছে, তো আপনি বুঝবেন কিভাবে? এখানে আপনি গ্রেড তেরো থেকে ষোলো গ্রেডে যদি অ্যাপ্লাই করবেন তাহলে লাগবে আপনার দুইশত টাকা এবং গ্রেড সতেরো থেকে বিশতম গ্রেডে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে লাগবে একশত টাকা। তো এস এম এস পাঠানোর সিস্টেম কিন্তু উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। যদি আবেদন করতে কোনো সমস্যা হয় বা বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানতে হয় বা বিজ্ঞপ্তিটি কোথা থেকে পাবেন, এই বিষয়গুলো কিন্তু এই সার্কুলারটিতে রয়েছে। তো এই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশ কোস্ট গার্ডের সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।